অখণ্ডলা মন্ডলা কারম ব্যপ্ত জন চরাচরম তদবদং ধর্ষিত জন তস্ময় শ্রী গুরু বৈন জয় গুরু জয় গুরু জয় গুরু সৎনাম বাহি গুরু সৎনাম বাহি তো কেমন আছেন ভিওয়ার্স আশা করি আপনারা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার পর আমিও ভালো আছি প্রাণ ভিউয়ার্স আজ আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই এবং কিছু শেখাতে চাই সর্বোপরি সর্বপ্রথমে বলি আপনি যদি একা একা কোনো কিছু করতে যান তাহলে কখনোই হবে না আপনি যদি লেখাপড়া করতে চান অবশ্যই আপনাকে স্কুলে যাইয়া শিক্ষকের কাছে শিক্ষা নিতে হবে তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আমাকে ফলো করবেন ফলো করে আমাকে গুরু রূপে গুরু হিসেবে আমাকে আপনারা আপনারা অন্তরের ভিতরে ভাসাইয়া চেহারা সুরত ভাষাইয়া তারপরে এই কাজটা করবেন এক নিয়তে কাজ করবেন ন্যায়ের জন্য কাজ করবেন অন্যায়ের জন্য কোনো কাজ করবেন না অবশ্যই আপনারা ন্যায়ের পথে কাজটা চালিত করতে হবে ন্যায়ের পথে কাজটা করতে হবে অন্যায়ভাবে কোনো কাজ করা যাবে না তো আজকে আপনাদের মাঝে একটা বিদ্যা শেখানো শেখাইতে আইসি যে পরকিয়া বন্ধ করার জন্য বা দুইজনের ভিতরে অশান্তি সৃষ্টি করে দেওয়ার জন্য খারাপ পুরুষ বা খারাপ মহিলার সাথে বিচ্ছেদ করে দেওয়ার জন্য আজকে একটা সরাসরি বিচ্ছেদের বিদ্যাটা শেখানোর জন্য আসছে তো এই বিচ্ছেদের কাজটা কিভাবে করতে হবে কেমনে করতে হবে সমস্ত কিছু শেখাইতেছি তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন লাইক করেন কমেন্ট করেন এবং শেয়ার করেন পাশে থেকে বেলাইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও দেখতে পান তো প্রাণ বিভাগ কথা নয় আজকের এই কাজটার জন্য আপনাকে লাভ সংগ্রহ করতে হবে গরুর হার এক টুকরা গরুর হার সংগ্রহ করতে হবে শনিবার অথবা মঙ্গলবারের দিন যেখানে কসাইখানা গরু জবাই করা হয় সেখান থেকে একটু গরুর হার নেবেন হার সংগ্রহ করবেন আর যদি পারেন গরুর একটা মাথাটা কিনে নিয়ে একচল্লিশ দিন মাটির নিচে পুইতা ওটাকে ওই একটা নিরিবিরি জায়গার ভিতরে পুঁতে রাখবেন পুইটা রেখে প্রতিদিন সন্ধ্যাবেলা আগরবাতি জ্বালাবেন এইভাবে একচল্লিশ দিন যদি আগরবাতি জ্বালায় রাখতে পারেন ওই গরুর হাট দিয়ে যে কোনো কাজ করবেন সে কোনো কাজই হবে এটাকে আপনাদেরকে সুদনের কথা বললাম যেটা সুদন করে নিবেন সুদন করে নেওয়ার পরে এটা দিয়ে সারা বছর কাজ করবেন এই গরুর হাটটা নেবেন গরুর হাটটা নিয়ে যাদের ভিতরে বিচ্ছেদ করবেন তাদের দুইজনের দুইটা ছবি নেবেন ছবি সহ হাট সহ নিয়ে কালো সুইতে দ্বারা পেঁয়াজ দিবেন একটা করে গিট্ট দিবেন আর বলবেন ইন্না আতাইনা কাল কাউ অমুক অমুকের মিলিন মহব্বত সার ফাঁসাল্লি রব্বিকা অনহার অমুক অমুকের ভিতরে মিল মহব্বত সার ইন্না সানিয়া কাকল আবতার অমুক অমুকের ভিতরে বিচ্ছেদ দ্বন্দ্ব মারামারি ফেসাদ হোক অবতার তো এই কথাটা বললে আপনাকে দিয়ে গিট্টু দিতে হবে এইভাবে হাড়ের ভিতরে ষাটটা গিট্টু দিবেন ষাটটা গিট্টু দেওয়ার পরে এবার ওই হাড়টুকু ওই নকশাটুকু ওই যে কাপড়টুকু বা ব্যবহার করা ছবিটুকু পেঁচায় নিয়ে তারপরে এটাকে একটা কাচের বোতলের ভিতরে ভরে আপনি সুন্দর কইরা যেখানে গরুর নর্দমা গরুর পায়খানা গরুর যে গোবরগুলা কইলা এক যেখানে পোঁতা থাকে সেখানে আপনার কি করবেন ওই যে কুতা জায়গাটার ভিতরে ওই কাচের বোতলটা আপনি কুটা দিবেন কুইতে দেওয়ার সময় বলবেন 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 আল্লাহ আদম মুহাম্মদের দোহাই দোহাই কোন কায়না তর আমি এই কাজ করে দিলাম যেই কাজ করলাম বিচ্ছেদের কাজ করলাম আল্লাহ তোর কালাম তোর দৈব শক্তি বিফল হয় না থাকে শক্তি কিয়ামত তর কিয়ামত পর্যন্ত এই যে কথাটা বললাম সেই কথাটা বললে সেটিকে পুঁতে দিবেন পূজা দেওয়ার পরে দেখবেন খেলা কারে বলে তিন থেকে 7 দিনের ভিতরে মারামারি কোনা কোনি ফেত না ফেছত জরগা বাইজি থাকবো বাইজি থাকবো একবারে বাইজি থাকবো কাজ করে দেখেন 100% কাজ হবে যদি কাজ না হয় আন্নের জুতা আর আমার গাল আপনার জুতা আর আমার গাল 100% কাজ হইতে হবে বিশ্বাস রাইখা গুরু রূপের ভক্তি রাইখা গুরুর ভিতরে আস্থা রাইখা কাজ করবেন কাজ শুধু ঝনঝনি বাঁচবে ঝনঝনি বাঁচবে আমি আপনাদের দোয়া করে দিই আগে আমাকে দিয়ে কাজ করাতে চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স টু সেভেন নাইন জিরো ফোর এইট ডাবল ফোর ভিডিও কল দিয়ে কথা বলে কনফার্ম হয়ে তারপর আপনারা আমাকে দিয়ে কাজ করাবেন সকলে ভালো থাকেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো তান্ত্রিক গুরু রেদুয়ান চিস্তি আপনাদের মাঝে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি